বন্ধুরা, আমরা আজকেরও আসছি আবার মাছ ধরার জন্য। তো আস্তে আস্তে জাল ফেলাইতেছি। তো অনেক কচুরিপানা এখানে। আর দেখেন,
করলেই আমার হ্যাঁ।
প্রথমে ইট ফেলাইতেছি, আর তারপরে আপনার যে ওই সাইডে আবার ওই যে এক সাইডে ইট আর এক সাইডে হচ্ছে শোলা, ঠিক আছে? শোলাটা উপরে ভেসে থাকবে আর ইটটা মাটির নিচে চলে যাবে, ঠিক আছে? তো মধ্যে যে ফাঁকা স্থানটা থাকবে জালের মধ্যে স্থানে, ওখানে মনে করেন মাছ আস্তে আস্তে ঢুকবে। হ্যাঁ, এই।
দেখাও।
তোরে পুকুর কোথায় রে, কোথায় কেন বিলাই গলে না কেন গো?
হেরা খায় খাও, হেরা ভালো থাকো।
বিয়ে আমায় দেখাইছে কথা কয় না। পুকুর বাসি পুকুর বাসি তুমি আমার মা, সুন্দর করে কথা বলো, কোথায় আমার চা, ওরে চা কোথায় আমায় কেন বলো না?
এই অবস্থা এইটা।